নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। Country Food in Sonali's কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি সাউথ ইন্ডিয়ান স্টাইলে egg curry. এই এগ কারিটা বানানো যতটা সহজ, দেখতেও দেখো কতটা সুন্দর, খেতেও খুব মজাদার। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার জন্য দেখো এখানে আমি ছটা ডিম নিয়ে নিয়েছি গোটা, আর ডিমগুলোকে এবার ফাটিয়ে নেব। তার জন্য একটা বয়েল নিয়ে নিয়েছি, আর একটা একটা করে সব ডিমগুলো আমি এক এক করে ফাটিয়ে নিচ্ছি। এখানে টোটাল আমি পাঁচটা ডিম ফাটিয়ে নেব, ছটা ফাটাবো না। দেখো পাঁচটা ডিম আমার ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। আগে থাকতে আমি পেঁয়াজ, লঙ্কা ও ধনেপাতা কুচি করে রেখেছিলাম। লঙ্কা দিয়ে দিচ্ছি প্রথমে, তার মধ্যে পেঁয়াজ কুচি আর সাথে ধনেপাতা কুচিগুলোও দিয়ে দেবো ডিমের মধ্যে। এগুলো দেওয়ার পর এবার এক এক করে মশলা অ্যাড করে দেবো। এখানে প্রথম স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমি দিয়েছি একটু কালারটা ভালো যাতে হয়। আর এইরকম আমি একটা কাঁটা চামচ নিয়েছি, সেই কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কাঁটা চামচ নেওয়ার ফলে মশলাটা দানা বেঁধে থাকবে না, সব ভালোভাবে ফেটিয়ে নেওয়া যাবে। তার জন্য কাঁটা চামচ নিলাম। দেখো সব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। ওভেনে আমি এইরকম একটা তাওয়া বসিয়ে দিয়েছি। দেখো সেই সাজের তাওয়া তোমাদের কাছে যদি থাকে তো নেবে, না হলে ডালের যে ডিপ হাতাগুলো ওগুলোর মধ্যে এই অমলেটগুলো করে নেবে। দেখো আমি প্রথমে একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে এই হাতা করে, এই যে হাতায় করে আমি ডিম দিচ্ছি এই হাতাতে করে এই অমলেটগুলো তোমরা করে নিতে পারো। অল্প অল্প করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, আর এইরকম একটা চামচের সাহায্যে সব উল্টে দিচ্ছি। প্রথমে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে একদম লো করে দিয়েছি। দেখো গ্যাসটা বাড়িয়ে দেওয়ার জন্য মাঝখানে তিনটে একটু একটু দাগ ধরে গিয়েছে হালকা করে, আর সাইডেরগুলো খুব ভালোভাবে অমলেটগুলো দেখো তৈরি হয়েছে। এক পিঠ ভালোভাবে যখন হয়ে গেছে সবগুলো এইভাবে উল্টে দিতে হবে চামচের সাহায্যে। আর এইভাবে চামচের সাহায্যে দেওয়াতে সবগুলো খুব সুন্দরভাবে উঠেও যাবে। দেখো সবগুলো আমার উল্টে দেওয়া হয়ে গেছে। দ্বিতীয় পিঠও এইরকমভাবে আমি ভেজে নেব। আবার এই চামচের সাহায্যে আমি তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, গোল গোল ট্যাপা ট্যাপা সব একদম বলের সাইজে হয়ে গেছে। দেখতেই কতটা সুন্দর লাগছে এই অমলেটগুলো। দ্বিতীয় খোলাও আমি এই একইভাবে ভেজে নেব সবগুলো। এখানে একটু তেল দিয়ে আবার দিয়ে দিয়েছি, আবার একটা ঢাকনা দিয়ে এক মিনিটের মতন ঢেকে দিলাম। আবার এই চামচটার সাহায্যে সব উল্টে, সবগুলো যখন ভালোভাবে উল্টে দেওয়া হয়ে যাবে, দ্বিতীয় পিঠ হবার জন্য এক মিনিট অপেক্ষা করতে হবে। দ্বিতীয় পিঠ হওয়ার জন্য বেশিক্ষণ টাইম লাগে না, এক মিনিট সময় দিলে দ্বিতীয় পিঠও ভালোভাবে সব ভাজা হয়ে যাবে। আর দেখো এইভাবে উল্টে পাল্টে ভেজে আমি তুলে নেব। আর বন্ধুরা যাদের কাছে এরকম তাওয়া আছে, দেখো এইখানে আমি অল্প করে তেল দিয়ে তারপরে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিয়েছি। তোমরা একটু ব্রাশ করে নিলেই কম তেলের মধ্যে এইরকম ডিমের অমলেট সবাই বানিয়ে নিতে পারবে। আর যদি তাওয়া না থাকে ওই রকম ডিপ হাতার মধ্যে ভেজে নিতে পারবে ডিমগুলো, আর ওটাও দেখতে খুবই সুন্দর হবে।
আর দেখো ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এদিকে ওভেনে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আগে থাকতে আমি দুটো বড় সাইজের আলু গোল গোল পিস করে আমি কেটে রেখে দিয়েছিলাম। আলুগুলো ভালোভাবে কেটে ধুয়ে শুকনো করে রেখে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, আলুটা ছেড়ে দিয়ে একটু দু মিনিটের মতন নেড়ে চেড়ে নিয়েছি। দু মিনিট পরে তাতে স্বাদ মতন লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো হলুদ গুঁড়ো লবণ দেওয়ার পরে আবারও দুই মিনিট ফ্রাই করে নেবার পর আলুটার গায়ে যখন ভালোভাবে দাগ লেগে গেছে আলুটা তুলে নিয়েছি। আলু ভাজা তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, সাথে তেজপাতা ও জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা এক মিনিটের মতন নেড়ে চেড়ে নিয়েছি। ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি আগে থাকতে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দু মিনিটের মতন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে যাবে, পেঁয়াজের জলটাও টেনে গেছে, দেখো পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এখানে এক এক করে আমি মশলা অ্যাড করে দেবো। প্রথমে এখানে টমেটো পেস্ট দিয়ে দেবো। টমেটো একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে টমেটো পেস্টটাকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছাড়ছে। দেখো তিন মিনিটের মতন কষিয়ে নেবার পর মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গিয়েছে। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর জিরে বাটা দিয়ে দিলাম। জিরে, আদা ও রসুন সব হাফ চামচ করে দিয়েছি। আর এখানে লঙ্কা বাটা দিচ্ছি আমি দেড় চামচ। সব দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মশলাটাকে পেঁয়াজ ও টমেটোর সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এটাও তিন চার মিনিটের মতন লো মিডিয়াম গ্যাসে কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেবার পরে এখানে এক এক করে স্বাদ মতন লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরপর সব অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে এই মশলাটাকেও মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও দু মিনিটের মতন এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে যেতে হবে। দেখো মশলার কালারটা দেখলেই বুঝবে আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু ভাজা ভাজা হয়ে আসছে। যখনই দেখবে তখন আগে থাকতে যে ভেজে রাখা আলুর টুকরোগুলো এগুলোও দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে আবারও সব ভালো করে দু মিনিটের মতন নেড়ে চেড়ে কষিয়ে যাব। আলুটা দেওয়ার পর আরও দু মিনিট কষিয়ে নিলে মশলাটা ভালোভাবে আলুর মধ্যে একটু ঢুকে যাবে। দেখো এবার মশলার কালারটা ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। দেখো ভাজা ভাজা পুরো হয়ে গেছে আর মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি গরম জল দিয়ে দিলাম এক বাটির মতন। প্রথমে এক বাটি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও এক বাটি দিয়ে দিয়েছি। এখানে টোটাল দু বাটি জল দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো ঠান্ডা জল ব্যবহার করিনি, গরম জল ব্যবহার করেছি। এবার একটা ঢাকনা দিয়ে দু মিনিটের মতন ঢেকে দেবো। দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখো যতটা আমি জল দিয়েছিলাম তার থেকে অনেকটা কমে গিয়েছে। আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটাই টেনে এসেছে। এবার ভেজে রাখা বল আকারের যে ডিমগুলো আমি অমলেট করে রেখেছি, অমলেটগুলোকে এক এক করে ঝোলের মধ্যে সব দিয়ে দেব। আর দু তিন মিনিটের মতন অমলেটগুলোকে একটু জাল করে নেব ঝোলের সঙ্গে। দেখো সবগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে অমলেটগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর দু মিনিটের মতন মিডিয়াম আঁচে আমি ফুটতে দেবো যাতে ঝোলের সঙ্গে অমলেটগুলো ভালোভাবে মিশে যায়। দেখো দু মিনিট ভালোভাবে ফুটে গেছে। আর এই সময় আবারও একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেখছি আলুগুলো।